নির্বাচন পরবর্তী দলীয় কর্মীদের খোঁজখবর নিতে চায়ে পে চর্চা কর্মসূচির আয়োজন করল বিজেপি। সোমবার রাতে গঙ্গারামপুর চৌপথি এলাকায় চায়ে পে চর্চা কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিনের এই কর্মসূচি থেকে দলীয় কর্মীদের খোঁজখবর নেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পাশাপাশি লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছে বিজেপি, এমনটাও জানান তিনি। সেই সঙ্গে এসএসসি দুর্নীতি মামলা নিয়ে রাজ্য সরকারকে তোপ দাগেন সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, গত 26শে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রে সম্পন্ন হয়েছে নির্বাচন। নির্বাচন পরবর্তী সময়ে গঙ্গারামপুরের দলীয় কর্মীদের খোঁজখবর নিতে সোমবার রাতে চায়ে পে চর্চা কর্মসূচির আয়োজন করল ভারতীয় জনতা পার্টি। এ বিষয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান,
দেখুন, অন্য রাজনৈতিক দলের মতো আমাদের দল তো নির্বাচন কেন্দ্রিক দল নয়। আমাদের দল হচ্ছে 365 দিন 24 ঘন্টার চলা দল। সেই অটল বিহারী বাজপেয়ী তখন বলে গেছিলেন যে আমরা 365 দিনের দল, 365 দিন আমাদের সংগঠন নিয়ে কাজ, এবং আমরা সংগঠনের উপর নির্ভরশীল দল। স্বাভাবিকভাবে কর্মীদের সাথে দেখা করা, তাদের সুখ দুঃখ, তাদের অসুবিধে সুবিধের কথা জানা। গঙ্গারামপুরে ভোটের দিন কিছু ওয়ার্ডে ঝামেলা করার চেষ্টা করেছিল, সেইটা আমরা দেখেছি। সেজন্য সেখানকার কর্মীদের সাথে কথা বলা, কোনো অসুবিধে হচ্ছে কিনা জানা এবং সেই অসুবিধের সমস্যার সমাধান করা। সেই জন্য আজকে গঙ্গারামপুর এসেছি। কালকে থেকে আমি বিজি হয়ে যাব। কালকে থেকে আমার জঙ্গিপুর দিয়ে শুরু হবে, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, তারপরে পরপর আমি দক্ষিণবঙ্গের দিকে ভোটের প্রচারে চলে যাব। যাওয়ার আগে আমার কর্মীদের সাথে একবার দেখা করা। আজকেও বালুরঘাটে আমরা নেতৃত্বদেরকে নিয়ে বসেছিলাম, সবার সাথে কথা বলা হয়েছে। ফলাফল ভারতীয় জনতা পার্টি গতবারের থেকে অনেক বেশি মার্জিনে এই সিট জিততে চলেছে। দেখুন, এই রায়ের অনেকগুলো আঙ্গিক আছে। প্রথম কথা হচ্ছে, যেখানে প্রধান বিচারপতি চন্দ্রচূড় সাহেব পরিষ্কার বলেছেন যে এখানে টোটাল ফ্রড হয়েছে, এই শব্দটা ব্যবহার করেছেন, টোটাল ফ্রড, অর্থাৎ জালিয়াতি হয়েছে, এটাকে তদন্ত করে খতিয়ে দেখতে হবে। এবং পরিষ্কার বলছে আপনারা ওএমআর শিট রাখেননি, তাহলে কারা যোগ্য কারা অযোগ্য ভাগ করবেন কি করে? যে এসএসসি হাইকোর্টের সামনে তিনবার চাওয়া সত্ত্বেও যোগ্য অযোগ্যদের আলাদা লিস্ট দেয়নি, সেই এসএসসি এখন প্রাণ বাঁচাতে ওখানে পা ধরে বলছে যে আমরা যোগ্য অযোগ্যদের লিস্ট দেবো। দিক, আমাদের কোনো অসুবিধে নেই, আমরা চাই অযোগ্যদের চাকরি যাক, যোগ্য তারা তাদের চাকরি থাক। আমরা এই নীতিতে বিশ্বাস করি। সাময়িকভাবে স্বস্তি দিয়েছে ক্যাবিনেট মিনিস্টারদের এবং অন্যান্য আমলাদের, কিন্তু ভোট অবধি এই স্বস্তি খুব বেশি হলে সোমবার অবধি দিয়েছে, সোমবারের পর কী হবে কোনো গ্যারান্টি নেই। এটা চিরস্থায়ী বন্দোবস্ত নয়। ভোট হয়ে যাওয়ার পর সিবিআই তদন্ত হবে এবং এই আমলা গামলা মন্ত্রী শান্ত্রী সব জেলের ভেতরে যাবে। এবার তো প্রধান বিচারপতি রায় দিয়েছে, তাকে নিশানা করুক।
তো ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপর বিশ্বাস নেই, সংবিধানের উপর বিশ্বাস নেই, কারণ সংবিধান দ্বারা বলা আছে লোকসভা রাজ্যসভা আইন পাশ করবে, সেই আইন মানতে চাইছেন না। তো কোনো কিছুর উপর যদি বিশ্বাস না থাকে তাহলে সেই সংবিধানের উপর শপথ করে পদটা নিয়ে বসে আছেন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.